আমরা প্রতিটা কাজ নিখুঁতভাবে করি যাতে কাস্টমার কমপ্লেন না দেয় এই কাজটা সুন্দর হয় নাই বা কাজে ত্রুটি থাকে। অনেক সময় ছোটোখাটো কাজ থাকলেও আমরা ওগুলো করে দিই, ওইটার চার্জ ধরি না। তো এটার পুরোটা চেইন চেঞ্জ করে দিছি, এটা চেইনের প্রবলেম ছিল, এই যে দেখাই আপনাদের, এটা কিন্তু পুরো নতুন চেন লাগিয়ে দিছি। আগের যেই চেনটা ছিল, এই যে আগের চেনটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু পুরো চেইন চেঞ্জ করা হয়েছে। অনেকেই এরকম ব্যাগের চেইনের সমস্যা থাকে, তখন আর ব্যাগটা ইউজ করতে পারেন না। এই যে এটা পুরো চেইন কেটে নতুন চেইন এখানে ফিটিং করে দিছি এবং এটা দিয়ে দিছি কাস্টমার যাতে দেখতে পারে যে হ্যাঁ তার চেইন চেঞ্জ করে দিছি। তো এই হলো আমাদের চেইন এখন কমপ্লিট। এটা এখন ডেলিভারির জন্য চলে যাবে উত্তরায়। যারা গুলশান, বনানী, ধানমন্ডি, ডিএইচএস অনেক দূর দূর থেকে আমাদের কল করেন যে ভাইয়া আমার লাগেজ রিপেয়ারের সমস্যা আছে, লাগেজের এইটা সমস্যা বা লাগেজের চাকার সমস্যা, হাতলের সমস্যা। রিপেয়ার করতে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন বা আপনার লাগেজের সমস্যা থাকলে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন। এটা আরেকটা মাথা দিল, আরেকটা মাথা ছিল, তো কাজ করতে করতে আমি মাথা হারায় ফেলাইছি। যাক, অনেকে এরকম নাম্বার ভুলে যান, লাগেজের লক হয়ে গেছে, আনলক করতে চান, আমাদের শপে চলে আসতে পারে। তো একটা মাথা খুঁজতে যে আর একটা মাথা হারায় ফেলাইছি, আর একটা মাথা খুঁজে পাই। তো কি করব, এই যে আবার আর একটা মাথা নিয়ে এই যে কাজ করে দিলাম। এটা হচ্ছে লক করার জন্য, যাতে কাস্টমার লক করতে পারে। দেখা গেছে কাজটা করে দিছি, কাস্টমার নিয়ে লক করতে পারতেছে না, তো তখন তো আর চেঞ্জ চেঞ্জ করলো বাট লক করতে পারতেছে না। আমরা প্রতিটা কাজ যখন করি সব দিকেই খেয়াল রাখি কাস্টমার যাতে স্যাটিসফাই হয় আমাদের কাজে। আমার সার্ভিসম্যান আপনাদের দিয়ে সার্ভিস দেয়, তো ক্রিটিক্যাল কিছু কাজ হলে সেটা আমি নিজে হ্যান্ডেল করি।
আপনাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন, আপনারা আমায় সাপোর্ট করবেন, আমার ভিডিওতে একটা লাইক করবেন। এমন কেউ নাই যে লাগেজ ব্যবহার করেন না বা ব্যাগ ব্যবহার করেন না। এবং ট্রাভেল করতে গেলে অনেক সময় দেখা যায় আপনাদের ব্যাগের চাকা বা হাতলে অনেক সমস্যা হয়, তখনই কিন্তু আপনারা অনেক জায়গায় জানেন না যে কোথায় রিপেয়ার করা হয়, বা সঠিক জায়গায় ব্যাগ মেরামত না করলে তখন ব্যাগের লুক নষ্ট হয়, বা অরিজিনাল পার্টস রেখে অন্যান্য পার্টস ফিটিং করে। এটা যে চেঞ্জ চেঞ্জ করে দিছি, আপনার ধরার ক্ষমতা নাই, এটা যে চেঞ্জ চেঞ্জ করে দিছি। তো এটা এখন কমপ্লিট। এই দেখেন, এই যে এটা এখানে লক করতে পারবে, কিন্তু মাথা বড় হয়ে গেছে, এটা লক হইব না, অফ করো।